আবার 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 আবার। একটু খেয়াল করেন, বায়ের নিচে এই যে দেখতেছি এটা হলো ফোঁটা, এটাকে আমরা বায়ের সাথে বলবো নুক্তা। কি বলবো? কি বলবো? নুক্তা। বায়ের নিচে নুক্তা কয়টা? একটা। বায়ের নিচে নুক্তা কয়টা? বায়ের নিচে নুক্তা কয়টা? বায়ের নিচে নুক্তা কয়টা? বায়ের নিচে নুক্তা কয়টা? এই এক নুক্তা নিয়ে এই হরফটার নাম কি? হরফটার নাম কি? আবার বলেন, আওয়াজ পাচ্ছি না আপনাদের। এই হরফটার নাম, হরফটার নাম, হরফটার নাম, হরফটার নাম, হাত দিয়ে দেখিয়ে হরফটার নাম, হরফটার নাম, হরফটার নাম, হরফটার নাম, হরফটার নাম, হরফটার নাম। চলেন এবার এটাকে বড় করে দেখে নিচ্ছে। হ্যাঁ, দেখছেন হয়ে গেছে না? এই হরফটার নাম কি? সকলে আবার বলেন, আবার বলেন, হাত দিয়ে দেখিয়ে বলেন, আবার বলেন, হাত দিয়ে দেখিয়ে আবার বলেন, আবার বলেন। আপনি এদিকে আসেন। এত বান্ধবী পাতানো ভালো না, হ্যাঁ, যে আপনি পড়া বাদ দিয়ে দিবেন, আপনি মাঝে বসেন। হ্যাঁ,
রামিসাকে সবার থেকে আলাদা করে পিছনে নিয়ে
রাবিশা হাতে দেখে জোরে। হ্যাঁ, আর এদিক তাকা। হুম, রাবিশা, এই হরফটার নাম আবার বলেন, আবার, আবার, বা, জোরে হাতে দেখিয়ে, বা, বা, হাতে দেখিয়ে আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বা, বা, আবার, আবার। আমার দিকে না তো, পড়া আমার দিকে লিখা, আমার চেহারা লিখা, পড়াটা আমার চেহারা লিখা। মনে করেন আপনি আপনার বাবাকে দেখেননি, আপনি আপনার বাবাকে দেখেননি, আপনি ছোট থাকা অবস্থায় কোথাও কাজে চলে গেছেন বা কোথাও জবে চলে গেছেন। এখন কি করলেন, উনি পাঁচ বছর পরে আসলেন বা তিন বছর পরে আসলেন, কখনো ভিডিও কলে দেখেন নাই, ছবিতেও দেখেন নাই। আপনার এসে আপনার পাশে এসে বসবে, আপনাকে কোলে নিবে, আপনাকে আদর করবে, আপনি কি বলতে পারবেন ওটা আপনার বাবা ছিল?
কেন বলতে পারবেন না? কারণ আপনি চিনেন না, দেখেন নাই। কিন্তু বাবার আওয়াজ কিন্তু, ওই যে ওনার কথার আওয়াজ কিন্তু আপনার মনে আছে। এই যে আপনারা না দেখে বলতেছেন বা বা, আপনারা জানবেন যে বা নামে একটা হরফ আছে, বা বা হরফটা যে দেখতে কেমন এটা আপনাদের জানা নেই।
সবাই সামনে।
কেন নাই? আপনারা দেখা পড়েন, আপনারা দেখা পড়েন না। এর জন্য আমাদের পড়া এবং দেখা দুটোই একত্র হতে হবে। পড়া এবং দেখা দুটোই একত্র হতে হবে। সকলে আঙুল তোলেন এইভাবে, হাত তোলেন, সকলে হাত তোলেন এইভাবে, হাত তো এই যে এইভাবে একটা আঙুল তোলেন, একটা সোজা এইভাবে বা বা বা, জোরে, আরো জোরে, আরো জোরে, একবার বললে একবার, হ্যাঁ, আবার বা বা বা।
কি বলছে? একটা, এক হাত, এক হাত।
চলেন এটাকে কিভাবে লিখবো এটা দেখে নিচ্ছে আবারও। হ্যাঁ, এটাকে আমরা সোজা এই যে এইভাবে উপর থেকে নিচে একটা বাঁকা একটা দাগ দেব, পারা যাবে না? এটা কিন্তু আমাদের খাতাতে দেখানো আছে। হ্যাঁ, এরপরে এই দাগ থেকে আমরা বেশি কিছু করবো না, সোজা এইভাবে চলে আসবো।
তারপর পেন্সিল করে কিভাবে? ক্লাস this sir.
হুম, এদিক থেকে বাঁকা নিচ্ছি, এবার এটা একটু এদিক থেকে বাঁকা হবে। হ্যাঁ, এই যে এরকম।
নাম কি আপনার?
এরপরে নিচে এই যে ঠিক এইভাবে ধরে এখানে এরকম গোল করে একটু পেঁচিয়ে দেবো। হ্যাঁ, নোক্তাটা এইভাবে অঙ্কন করে দেবো নিচে।
আগে আগে সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান।
পারা যাবে না? অবশ্যই পারবো। মারজান।